আমরা যদি কিছুক্ষণের জন্যও কম্বল মুড়ে শুয়ে থাকি তাহলে আমাদের দম বন্ধ হয়ে আসে। কিন্তু আপনি ভাবুন, সেখানেই এমন একজন ছেলে যে এতটাই সংকীর্ণ একটা গুহার ভেতরে পড়ে গিয়েছিল যেটার ভেতরে সে নড়াচড়া পর্যন্ত করতে পারছিল না। এই কাহিনীটা Oscar Neil মসের। এই ঘটনাটা 1959 সালের। নীল ব্রিটেনে থাকত আর অক্সফোর্ড ইউনিভার্সিটিতে পড়ত। সে 20 বছরের ছিল। নীলের জীবন খুবই ভালোভাবে কাটছিল। সে একজন মেধাবী ছাত্র ছিল। তার অ্যাডভেঞ্চার করারও খুব শখ ছিল। তার নতুন জায়গাগুলোকে এক্সপ্লোর করা, যেমন পাহাড়, পর্বত, জঙ্গল এবং বিভিন্ন পরিত্যক্ত গুহাগুলোকে এক্সপ্লোর করার শখ ছিল। আর এই কারণেই সে 22শে মার্চ 1959 সালে একটা এক্সপ্লোর করার প্ল্যান বানায়। বন্ধুরা, ইংল্যান্ডে একটা কাউন্টি আছে, ডার্বিশায়ার। সেখানে একটা গুহা রয়েছে যেটাকে Peak Cavern বলা হয়। এটা একটা বিশাল বড় গুহার বিন্যাস। আজও বহু লোকে এই গুহাটিকে ভিজিট করতে যায়। তাদেরকে একটা নির্দিষ্ট প্ল্যানিংয়ের মাধ্যমে গুহাটিকে ঘুরিয়ে দেখানো হয়। কিন্তু এই ঘটনাটা 1959 সালের, যেখানে এই গুহাতে এমন কোনো রকম ব্যবস্থা ছিল না। নীল বহু সময় ধরে এই গুহাটিকে ভিজিট করার কথা ভেবে চলেছিল। সে নিজের এই ইচ্ছাটাকে পূরণ করার জন্য 22শে মার্চ বিকাল 4টের সময় এই জায়গায় পৌঁছে যায়। তার সাথে আরও 7 জন লোক ছিল। এরা প্রফেশনালস ছিল এবং এই ধরনের গুহাগুলোকে এক্সপ্লোর করাতে এক্সপার্ট ছিল। কিন্তু নীল তেমন এক্সপার্ট ছিল না। তার স্রেফ এই ধরনের জায়গাগুলোকে এক্সপ্লোর করার শখ ছিল। বন্ধুরা, এই গুহাটা বেশ গভীর ছিল। নীল এই গুহার ভেতরে প্রবেশ করে আর ধীরে ধীরে গুহার গভীরতায় প্রবেশ করতে থাকে। এটা খুবই সংকীর্ণ জায়গা ছিল, কিন্তু নীল এটাকে এক্সপ্লোর করতে চাইছিল। ধীরে ধীরে এগোতে এগোতে সে এই গুহার 1000 ফিট নিচে নেমে যায়। এরপর হঠাৎ করে নীল একটা জায়গায় ফেসে যায়। সে নড়াচড়াও করতে পারছিল না। বন্ধুরা, সমস্যা ছিল যে এখানে রাস্তাটা একটা সংকীর্ণ ও শার্প টার্ন নিয়েছিল। আপনারা এটাকে একটা শার্প হোলও ভাবতে পারেন। এই হোল 35 ফিট গভীর ছিল। নীল এই জায়গায় পড়ে গিয়ে একটা সংকীর্ণ জায়গায় ফেসে যায়। এই জায়গাটা এতটাই সংকীর্ণ ছিল যে নীল স্রেফ এখানে দাঁড়াতেই পারত। সে নিজের হাত পর্যন্ত নড়াচড়া করতে পারছিল না। নীল বড় ধরনের মুশকিলে ফেসে গিয়েছিল। তার পক্ষে শ্বাস নেওয়াটাও খুবই মুশকিল হয়ে উঠেছিল। কিন্তু নীলের সাথে 7 জন আরও লোক ছিল। সে একা ছিল না। তার মনে হচ্ছিল যে তাকে এখান থেকে উদ্ধার করা হবে। কিন্তু এরপর যেটা হতে চলেছিল সেটা খুবই দুঃখজনক। বন্ধুরা, ওই বাকি 7 জন তৎক্ষণাৎ গুহার থেকে উপরে উঠে আসে যাতে সাহায্যের জন্য রেস্কিউ টিমকে ডাকতে পারে। রেস্কিউ টিম কিছুক্ষণের মধ্যেই সেখানে পৌঁছে যায়। এই টিমে ব্রিটেনের রয়্যাল নেভির লোকেরা ছিল। তাছাড়া এমন অনেক লোক ছিল যারা এই ধরনের গুহাগুলোকে এক্সপ্লোর করে থাকে।
সবাই মিলে নীলকে বাঁচানোর চেষ্টা করতে থাকে। সমস্যা এটা ছিল যে নীল যে জায়গাটায় ফেসেছিল সেই জায়গাটা এতটাই সংকীর্ণ ছিল যে ওইখানে পৌঁছানোটাই কঠিন হয়ে ওঠে। সর্বপ্রথম নীলের দিক করে একটা দড়ি ফেলা হয়। দড়িটা বারবার ছিঁড়ে যেতে থাকে, কিন্তু নীল সেখান থেকে কিছুতেই বেরিয়ে আসতে পারছিল না। এমনকি একজন লোককেও এই হোলের ভেতরে পর্যন্ত পাঠানো হয়, যে দড়ি নিয়ে নীলের কাছে পৌঁছায়। সে নীলের চারিদিকে দড়িও বাঁধে যাতে নীলকে টেনে উপরে তোলা যায়। কিন্তু বন্ধুরা, এটা করেও কোনো রকম লাভ হয় না। এই জায়গাটা খুবই সংকীর্ণ ছিল। নীল এই জায়গায় খুব খারাপভাবে ফেসে গিয়েছিল। বন্ধুরা, এখানে অক্সিজেন কম থাকায় নীলের অবস্থা আরও খারাপ হয়ে উঠেছিল। 1959 সালে মানুষের কাছে ততটা উন্নত রিসোর্সেস ছিল না, এই জন্য তাদের পক্ষে যতটা করা সম্ভব নীলকে বাঁচানোর জন্য তারা ততটা চেষ্টা করে চলেছিল। বন্ধুরা, নীলের অজ্ঞান হয়ে যাওয়ার আগে নীলের দিকে এই রেস্কিউ টিম একটা অক্সিজেন মাস্ক ফেলে দেয় এবং তাকে কিছু খাবার ও পানীয় জল দেয়। কিন্তু নীল এতটাই দুর্বল হয়ে পড়েছিল যে সে এই জিনিসগুলো ধরতে পর্যন্ত পারে না। এইবার নীলের এই গুহার ভেতরে আটকে পড়া প্রায় 19 ঘন্টা মতো কেটে গিয়েছিল এবং পরের দিন সকাল হয়ে গিয়েছিল। এই রেস্কিউ টিমের লোকেরা নীলের কাছেই ছিল এবং তারা তার সাথে কথা বলে চলেছিল যাতে তার সাহস বাড়িয়ে তোলা যায়। কিন্তু পরের দিন দুপুর ঠিক 1টার সময় নীলের শরীর খুব খারাপ হয়ে যায়। রেস্কিউ টিমের একজন ব্যক্তি উপরে উঠে আসে আর সে বলে নীল এখন কথা পর্যন্ত বলতে পারছে না। কিন্তু বন্ধুরা, তারা হার মানে না। তারা নীলকে বাঁচানোর জন্য সব রকম চেষ্টা করে চলেছিল, কিন্তু সময় অতিবাহিত হয়ে চলেছিল আর এখন নীলের এই গুহায় ফেসে থাকা 36 ঘন্টার মতো হয়ে গিয়েছিল। এবার নীলকে এখান থেকে উদ্ধার করাটা প্রায় অসম্ভব হয়ে উঠেছিল। ওইখানে উপস্থিত একজন ডাক্তার বলেছিল যে নীলের এখান থেকে বেঁচে ফেরাটা অলৌকিক ঘটনা ছাড়া আর কিছুই নয়। এখানে আরও একটা সমস্যা ছিল যে নীল খুবই লম্বা ছিল। সে প্রায় 6 ফুট 3 ইঞ্চির ছিল। তার দেহ বেশ প্রশস্ত ছিল আর এই কারণে সে এই হোলে ফেসে গিয়েছিল। তার আশেপাশে দড়ি বেঁধে তাকে প্রায় 18 ইঞ্চির মতো উপরে তোলা হয়, কিন্তু এর থেকে বেশি নীল উপরে আসতে পারে না। বন্ধুরা, নীলকে উদ্ধার করতে করতে বহু রেস্কিউ ওয়ার্কারদের শরীরও খারাপ হয়ে পড়ে। এই জায়গায় হাওয়া খুবই খারাপ ছিল, কার্বন ডাই অক্সাইডে ভর্তি ছিল। এই সকল লোকেদের পক্ষেও এখানে থাকাটা খুবই মুশকিল হয়ে উঠছিল। কিন্তু এই সকল লোকেরা জানত যে নীল এখনও বেঁচে আছে। এই জন্য এই রেস্কিউ টিম নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে তাকে উদ্ধার করার কাজে লেগে থাকে। এইবার আরও 12 ঘন্টা কেটে যায়, কিন্তু নীলকে এখনও উদ্ধার করা সম্ভব হয়ে ওঠে না। এই রেস্কিউ টিম নানান টেকনিক ইউজ করে, যেমন এই জায়গার পাথরগুলোকে হাতুড়ি দিয়ে ভাঙার চেষ্টা করে যাতে এই গর্তটা আর একটু আলগা হয়ে যায়। কিন্তু এটাতেও কোনো লাভ হয় না। এমনকি কোনো মেশিন পর্যন্ত এখানে নিয়ে আসা সম্ভব ছিল না। যেমনটা আমি বললাম, 1959 সালে এই সকল লোকেদের কাছে রিসোর্সেস খুবই কম ছিল।
এরপরে তারা এই হোলের নিচে একটা সুড়ঙ্গ খোঁড়া স্টার্ট করে দেয়, যাতে কোনোভাবে নীলের কাছে পৌঁছানো যায়। কিন্তু এটাতেও বেশ কিছুদিন লেগে যেত। আর বন্ধুরা, তারপর ওইটা ঘটে যেটা সবাই ভয় পেয়েছিল। 24শে মার্চ রাত 3টের সময় নীলের মৃত্যু হয়ে যায়। নীলের পেরেন্টসরা ওখানেই উপস্থিত ছিল। নীলের পিতা এরিক রেস্কিউ ওয়ার্কারদের বলে যে তার ছেলের মৃতদেহটিকে সেখানেই রেখে দিতে, কারণ এই মৃতদেহটিকে বের করতে গিয়ে অন্য কোনো রেস্কিউ ওয়ার্কারের জীবন চলে যেতে পারে। বন্ধুরা, সেই দিনের পর থেকে এখনও পর্যন্ত নীলের দেহ সেখানেই রয়ে গিয়েছে। তার মৃতদেহটিকে উপরে নিয়ে আসা যায়নি, কারণ এটা বেশ বিপজ্জনক ছিল। আজও এই গুহার জায়গাটিকে Moss Chamber বলা হয়, কারণ নীলের পুরো নাম ছিল Oscar Neil Moss. এই ঘটনা আজও লোকেরা ভুলে উঠতে পারেনি। ওই রেস্কিউ ওয়ার্কারদের পরে মেডেলও দেওয়া হয়, কারণ তারা নীলকে বাঁচানোর জন্য নিজেদের জীবনেরও পরোয়া করে না। কিন্তু আফসোস যে তারা নীলকে বাঁচাতে পারে না। এই ঘটনার উপর 2004-এ একটা নোভেলও লেখা হয়, ওয়ান লাস্ট ব্রেথ। আর 2006-এ এটার উপর একটা ডকুমেন্টারিও বানানো হয়, Fight for Life, the Neil Moss Story.
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের বার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।